বেলে রাখা রুটির মধ্যে একটা ডিম দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব। এটা আপনারা বাচ্চা অথবা বড়দের জন্য অনায়াসে তৈরি করে দিতে পারবেন। হাতে সময় খুব কম থাকলে আপনারা কিন্তু চটজলদি এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণে আটা। আমি এখানে আটা দিয়ে রেসিপিটা তৈরি করছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতন সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি আটার মধ্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। হাত দিয়ে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। আর আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। তো খুব ভালো করে কিন্তু আমি আটার মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে সামান্য সামান্য জল অ্যাড করে এটাকে একটা ডো আকারে তৈরি করে নেব। আমি এখানে কোনো প্রকার ঠান্ডা বা গরম জলের ব্যবহার করছি না। আমি এখানে রুম টেম্পারেচার রাখা জল দিয়ে কিন্তু খুব ভালো করে ডোটাকে একটু মেখে নেব। আপনারা রুটি পরোটার ডো ঠিক যেই রকমভাবে মাখেন ঠিক সেই রকমভাবে কিন্তু এই ডোটিকেও মেখে নিতে হবে। খুব বেশি নরম করেও মাখবেন না, আবার খুব বেশি শক্ত করেও কিন্তু মাখবেন না। তো দেখুন এখানে এরকম একটা ডো আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে দু হাতে তালু দিয়ে গোল করে খুব ভালো করে একটু চ্যাপটা করে নেব। এখানে কিন্তু এরকম বড় করে আমি একটা লেচি কেটে নিয়েছি। এরকম বড় করে লেচিটা করে নিতে হবে, তাহলে রেসিপিটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। আমি এখানে 1 কাপ আটা দিয়ে করেছি বলে এখানে আমি একটা লেচি হয়েছে, তবে আপনারা পরিমাণটা চাইলে বাড়িয়ে করতে পারেন। আর এটাকে কিন্তু কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। এবার অন্যদিকে আমি একটা চাকি নিয়ে আটার লেচিটা নিয়ে নিলাম। এবার এর ওপর থেকে সামান্য পরিমাণে আটা ছড়িয়ে খুব ভালো করে একটু কোট করে নেব। এবার এটাকে আমি বেলে নেব। যেহেতু আমাদের হাতে সকালবেলায় সময় খুবই কম থাকে, তো সেই জন্য এখানে আটাটাকে কোনো রেস্ট রাখার প্রয়োজন নেই। আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন এরকমভাবে বড় করে কিন্তু আমি একটা রুটির আকারে বেলে নিয়েছি। এরকম একটু বড় করে কিন্তু বেলে নিতে হবে। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার অ্যাড করে দিচ্ছি আমি এর মধ্যে পেঁয়াজ কুচি।
ও দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এখানে পেঁয়াজটাকে একটু মিহি করে কুচি করে কেটে দেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটাকে এরকমভাবে চারিদিক দিয়ে একটু ছড়িয়ে দেবেন। এবার দুদিক থেকে আমি এইরকমভাবে একটু ভাঁজ করে দেব। দুদিক থেকে ঠিক এইরকমভাবে একটু ভাঁজ করে দেবেন। এবার ওপরের যে বাড়তি অংশটা আছে সেটাকেও ঠিক এইরকমভাবে আমি ভাঁজ করে নিলাম। আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে কিন্তু সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এইভাবে কিন্তু খুব ভালো করে আমি চারিদিক মুড়ে নিয়েছি। এরকমভাবে একটু চারিদিকটাকে মুড়ে নেবেন, তাহলে কিন্তু ভেতরের ডিমটা বাইরে বেরিয়ে আসবে না। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি হাই রেখে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা নাস্তাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় আমি মিডিয়ামে করে দেব। যেই দিকটাকে ভাঁজ করেছি সেই দিকটাকে কিন্তু আমি ওপরে রেখেছি। এবার 2 মিনিট ধরে আমি এক পিঠটাকে ভালো করে একটু ভেজে নেব। হালকা লাল হওয়া পর্যন্ত কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার এটাকে আমি আবারও উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এভাবে দু পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নেব। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে দু পিঠই। এবার এটাকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখেই নিলেন এই রেসিপিটা বানানো কতটাই সহজ। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য। তো এটাকে আমি এরকমভাবে একটু কেটে নিচ্ছি। এগুলো আপনারা বাচ্চা অথবা বড়দের টিফিনের জন্য কিন্তু অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।